এই তো আমার গাছের লতা পাতা কাটা হয়ে গেছে, এখন রান্না করে নিব। আর রান্না করব কি দিয়ে দেখাচ্ছি, আসেন। এই যে আমার গাছের শাক দিয়ে রান্না করার জন্য এখানে গরিবের জাতীয় মাছ পাঙ্গাস নিয়ে নিয়েছি, ছোট করে তিন টুকরা নিয়েছি টুরাটুনি দুইজনের জন্য। এই তো মাছের পিসগুলো ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মরিচ মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এখন রান্না করে নিব। এদিকে আমার গাছের শাকগুলো ধোয়া হয়ে গেছে একদম। কয় রকম শাক, তিন চার রকম শাক, সব কিছুই একটু একটু করে। পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর আলু কেটে নিই। এই তো আমার মাছ ভাজা শেষ, মনের মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। অন্য মাছ ভাজলে এতটা ভাজি না, কিন্তু পাঙ্গাস মাছ দেখে এতটা ভেজেছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। তেলটা একটু বেশি পড়ে গেছে, আর পাঙ্গাস মাছ ভাজাতে মনে হচ্ছে আরো তেল বেরিয়ে গেছে। সেম ওই দিনের মতোই রান্না করছি, শুধু আজকে রান্না করছি শাক দিয়ে, আর ওই দিন রান্না করছিলাম বরবটি দিয়ে। তো আলুটাও আমি দিয়ে দিব একসাথে ভেজে, পেঁয়াজের সাথে ভেজে নিব।
আমার আলু আর পেঁয়াজ একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিব মরিচ গুঁড়ো, সাথে লবণ তো দিতেই হবে, লবণ ছাড়া ঘিও মাটি। এখন সবকিছু একসাথে ভেজে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। মরিচটা যখন তেলে দেওয়া হয় তখন কালারটা এমন লাল হয়, লাল হয়ে যায়। আর মরিচটা যখন আপনি পানিতে দিবেন, মানে ঝোল আগে ঝোল তারপর মরিচ হলুদ দিবেন, তাহলে কালারটা কিন্তু তরকারির কালারটা কিন্তু এমন হয় না। একটু ঢেকে দিই কষানোর জন্য, দেখি কি অবস্থা। সামান্য একটু কষানোর পর এখন শাকগুলো দিয়ে দিই। এত গরম, মনে হচ্ছে যে মানে গায়ে কেউ আগুন ধরিয়ে দিয়েছে। আল্লাহ সবাইকে মাফ করুক। অনেক সুন্দর ঘ্রাণ আসছে, মাছগুলো দিয়ে দিই। শাকটা সিদ্ধ হয়ে যাবে, আলুটাও হাফ সিদ্ধ হয়ে গেছে, এই জন্য মাছটাও দিয়ে দিলাম। একসাথে মশলাও ঢুকবে, শাকটাও দ্বিগুণ হবে। একটু মশলাপাতি মাছে যাক, তারপর আমি ঝোল দিব। একটু ঢেকে দিই, দেখি কি অবস্থা এখন। মানে আমার ইচ্ছে করছে কোনো রকম রান্না করে চলে যাই। রান্নাঘরে এত গরম, আর ইদানিং এত গরম পড়ছে, রোদটা মনে হচ্ছে মনে হয় যে আকাশ ফেটে যাচ্ছে, এমন অবস্থা। আর দেখো শাক দিয়ে মাছ ঢাকছি। কিছু কিছু মানুষ আছে না এভাবে শাক দিয়ে মাছ ঢেকে দেয়, কিছুই জানে না, কিছুই বোঝে না, একদম ভাজা মাছটা এভাবে উল্টিয়ে খেতে জানে না। আমার মাছটা কষানো শেষ, মাছ আলু শাক সবকিছুই একদম কষানো শেষ। একদম গায়ে গায়ে ঝোল রাখবো, খেতেও দারুণ মজা হবে। আপনাদের কাছে কি মনে হচ্ছে দেখে মজা হবে? একদম কম ঝোল দেব। তরকারিতে ঝোল দেওয়া শেষ, এখন ঢেকে দিয়ে দৌড়ে পালাই, আর আপনাদের সাথে দেখা হবে ফাইনাল লুকে।
এই তো রেডি হয়ে গেল আমার লতা পাতার তরকারি। এখন পরিবেশন করার পালা। আর যাত্রা তো আমার জামাইকে দিয়ে সবসময় করা হয়, তার পছন্দের পেটি, মাছের পেটি, একদম গাছের লতা পাতা। বলেন আমার তরকারি রিভিউ দাতা, রিভিউ ম্যান।
মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
এদিকে তৎক্ষণাৎ দেখেন আকাশের কি অবস্থা, ক্ষণিকে এত গরমের মধ্যে আবার আকাশে গুরুম গুরুম শুরু করছে। মানে আল্লাহর লীলা খেলা বোঝা বড় মুশকিল।